আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন দাঁড়িয়ে আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের ঠিক আধা ঘন্টা পূর্বে, আধা ঘন্টা পূর্ব দিকে। এই চরের নাম চর বিজয়। আমরা স্পিডবোটে প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট সময় লেগেছে আমাদের এই চর বিজয় আসতে। আমরা এইখানে দেখছি যে প্রকৃতির যে নৈসর্গিক সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টির মহিমা, যে কিভাবে এই সাগর তার ঠিক চারিদিকে সাগর এবং মাঝখানে এই দ্বীপ চর, এই চর জেগেছে রিসেন্টলি। তো এটা এখন পর্যটনের একটা মাধ্যম হয়ে উঠেছে, স্থান হয়ে উঠেছে। এইখানে আসলে যেটা দেখা যায়, চারিদিকে সাগরের যে সৌন্দর্য এবং এখানে অতিথি পাখি আসে এবং এখানে যে মানুষ লাল কাঁকড়া সহ বিভিন্ন রকম সৌন্দর্য দেখা যায়। তো আমরা কথা বলবো, যশোর থেকে এসেছেন একজন পর্যটক, ওনার অনুভূতি জানবো এবং উনি কিভাবে এইখানটায় এসে ওনার অনুভূতি কেমন এবং উনি কিভাবে ফিল করছেন, আমরা শুনি তার কথা। চলুন, আপনি একটু বলুন প্লিজ, যে আপনি যশোর থেকে এসেছেন, তো এইখানকার সার্বিক পরিবেশ পরিস্থিতি আপনি আপনার অনুভূতিটা একটু বলবেন প্লিজ।
আমরা এখান থেকে আরো 20 তারিখে রওনা দিয়েছি ঢাকা হয়ে। আমরা পটুয়াখালী থেকে আমরা এসেছি এই কুয়াকাটাতে আরও 3 দিন আগে। আমরা এখানে অবস্থান করছি। আমরা ওয়ামি বাংলাদেশের পক্ষ থেকে উদ্যোগে আয়োজিত একটি ট্যুরে, এক সপ্তাহের একটা ট্যুরে আমরা আছি। তা ট্যুরের অংশ হিসেবে আজকের আমাদের এই চর বিজয়ের পরিদর্শন, এখানে আসা, আমাদের টিম আসছে এবং এটা দেখে আমাদের খুব মনোমুগ্ধকর একটা ব্যাপার বা বিষয় যে আল্লাহ পাকের কি অশেষ রহমত বা কৃপা বা কি একটা ইয়ে, এটা কি কি ভাষায় বলা যায় যে চারিদিকে সাগর, মাঝখানে একটা দ্বীপ, সেখানে অনেক কিছু দেখা বা অনেক কিছু এখান থেকে জ্ঞান নেওয়ার বা আল্লাহ পাক সম্পর্কে একটা ধারণা নেওয়ার ইয়ে হয়েছে, একটা নিদর্শন। তো এখানে এসে আমাদের আসলে মানসিকভাবে আমরা খুব এনজয় ফিল করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা পৃথিবী ঘোরো এবং আমার সৃষ্টি দেখো এবং জ্ঞান অর্জন করো।
কুলসি রফিল সৃষ্টি দেখো জ্ঞান অর্জন।
এই যে।